লাইভ শুরু হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তুমি এই মানুষটা দেখছো না মাঝখানে, এই মানুষে ক্লিক করে দিবা। মানুষে ক্লিক করার পরে তোমার একটা অপশন আসবে। আমার মোবাইল হ্যাং হচ্ছে এখন, অল্প পরে আসবে। হ্যাঁ, চলে আসলো। কপি লিঙ্ক করবা, কপি লিঙ্ক হয়ে গেল। তারপরে তুমি শেয়ার অপশনে আছে, শেয়ার অপশন ক্লিক করার পরে এইখানে লেখা আছে কপি লিঙ্ক, কুইক শেয়ার, পরে আছে ক্রিয়েট পোস্ট, একদম লাস্টে যে আছে ক্রিয়েট করে দিলাম।